শুভ নববর্ষ। আমি পাপিয়া, তোমাদের সকলকে আমার পরিবারে স্বাগত। বাংলা নববর্ষের প্রথম দিনটি যেভাবে আমি কাটিয়েছিলাম সেটাই বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করছি। তো পুরনো বছরের সব দুঃখ কষ্ট ভুলে নতুন বছরের নতুন আশায় সবাইকে একসঙ্গে নিয়ে এগিয়ে চলার একটা বাসনা নিয়ে ঘুম থেকে উঠেছিলাম। আমরা নতুন বছরে নতুন করে আবার শুরু করব। পুরনো বছর থেকে আমরা যে ভুল ত্রুটিগুলো শিক্ষা গ্রহণ করেছিলাম, ভবিষ্যতে সেগুলোকে সঙ্গে নিয়ে পাথেয় করে আরও ভালো মানুষ হওয়ার জন্য চেষ্টা করব। এমন সংকল্প নিয়ে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি স্নান সেরে ঘরের পুজো করে চলে গেছিলাম আমাদের গ্রামের একটি মন্দিরে। সেখানে শিব মন্দির আছে। এই শিব মন্দির 28 বছর পর আমি পুজো দিতে গেলাম। আমার জন্মের পর থেকেই মায়ের হাত ধরে এই শিব মন্দিরে আমি পুজো দিতে যাই। খুব মনে আছে, আমি মন্ত্র উচ্চারণ করতে পারতাম না, তো খুব ভিড় হতো, ঠেলাঠেলি হতো, সবাই একবার মন্ত্র উচ্চারণ করে উঠে যেত, আমি উঠতাম না। ঠাকুরমশাই দাদু বলতো, কী রে তুই উঠছিস না যে? আমি বলতাম, আমি তো মন্ত্র উচ্চারণ করতে পারিনি, আমি আর একবার বলবো, তাহলে আমার ঠিকঠাক হবে, ঠাকুর আমাকে পাপ দেবে না, ভুল মন্ত্র বললে তো পাপ দেবে। এখানেই আমি দু তিনবার বসে থাকতাম ঠেলা গুঁতো খেয়ে, শুধু মন্ত্র উচ্চারণ করব বলে। আজ বাবা ভোলেনাথ আমায় 28 বছর পরে তার কাছে ডেকেছেন। আমার স্বামী বলল, যাবে পুজো দিতে? কারণ আমার খুব মন খারাপ, আমাদের তো লাইট প্যান্ডেল ডেকোরেটার্সের ব্যবসা, তো সেখানে পুজো আর্চা কিচ্ছু হয় না। এমনি পুজো দেয়, ঠাকুর সিংহাসন আছে, সেখানে রোজ পুজো দেওয়া হয়, কিন্তু এখানে সেইভাবে পয়লা বৈশাখ বা অক্ষয় তৃতীয়া কখনো পুজো হয় না। আমার ভীষণ মন খারাপ হয় যে বছরের প্রথম দিন একটু দোকানে পুজো দেবো। তো এবার কি করব, আমার তখন খুব মনটা খারাপ ছিল যে আমি নতুন বছরটা মায়ের কাছে প্রার্থনা করেই চাই শুরু করতে। তো আমার স্বামী বললেন, চলো তোমায় আজ একটা মন্দিরে নিয়ে যাব যেখানে আমার মা ছোটোবেলা থেকে পুজো দিত। এত বছর পরে উনি এই কথাটা বলাতে আমি খুব খুশি হয়ে গেলাম। সকাল থেকেই তো উপবাস ছিলাম, মনে আশা ছিল পুজো করব। তো ফুল বেলপাতা গুছিয়ে স্নান সেরে সব তাড়াতাড়ি করে চলে গেলাম মন্দিরে। এই যে সেই মন্দিরের বটবৃক্ষ, তারপরে বাবা ভোলেনাথকে পুজো করলাম মনের মতো করে, কারণ ভিড়টা খুব তখনও ছিল না, তাই আমি নিরিবিলি মন্দিরে একা আমার মনের মতো করে প্রার্থনা করতে পেরেছি আমার পরমেশ্বরের কাছে। তারপরে পাশেই ছিল হরি মন্দির, সেই রাধাকৃষ্ণের মন্দিরেও ঠাকুরকে প্রণাম জানালাম। তার জন্য অনেকটা সময় আমি কাটাতে পেরেছি সেই হরি মন্দিরে, অনেকটা সময় আমি প্রার্থনা জানাতে পেরেছি। তারপরে সেদিন ছিল পয়লা বৈশাখ, অন্নপূর্ণা, মা অন্নপূর্ণা দেবীর পুজো। সেখানে উপবাস থেকে বসে রইলাম। 4:30-র সময় পুজো শুরু হয়েছে, 7টা নাগাদ শেষ হয়েছে। তো ততক্ষণ আমি থাকতে পারিনি, কারণ অনেক সকাল সকাল আমি পৌঁছে গেছিলাম। তো 5টা 5:30 পর্যন্ত ছিলাম। পুজো দেখে আমার সংকল্প দিয়ে ঠাকুরের কাছে, তারপরে মনে মনে যেটা চাওয়ার প্রার্থনা করার সেটা করলাম।
জানি না কিভাবে নতুন বছরটা আমার জীবনে এবছর আসবে, কারণ অতীতের দিনগুলো আমি অনেক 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 মানে কি বলবো, ভীষণ কষ্ট, ঝড় জীবনের উপর থেকে বয়ে গেছে। অসুস্থ হয়েছে অনেক, মন সব দিক থেকে ভেঙে পড়েছিলাম, কিন্তু করুণাময় ঈশ্বর এবং বড়দের আশীর্বাদে আমি আবার উঠে দাঁড়িয়েছি। জানি না নতুন বছর আমার জীবনে কিভাবে আসবে। আশা রাখবো আমি, আমার বন্ধু, কাছে দূরে সকলের জীবনে যেন এই নতুন বছরটা সুখ, সমৃদ্ধি, ঐশ্বর্য বয়ে নিয়ে আসে। আমরা যেন সকলে আমাদের বেদনা, ব্যর্থতা, কষ্ট, হতাশা ভুলে গিয়ে নতুন আশা, নতুন স্বপ্ন নিয়ে আবার এগিয়ে যেতে পারি। মায়ের কাছে এটাই আমার প্রার্থনা থাকলো। আমরা যেন সকলে, সকলের পরিবার, সন্তান, ব্যবসা বাণিজ্য, কাজকর্ম যে যেখানে আছে সে সেটুকু নিয়েই আমরা যেন সুখে থাকতে পারি, শান্তিতে থাকতে পারি, রোগ ব্যাধি থেকে মুক্ত হতে পারি। এটুকুই তো চাওয়া, আর কি হতে পারে। তো বন্ধুরা, মায়ের কাছে তোমরাও প্রার্থনা করো, মা অন্নপূর্ণার কাছে, যে সকলেই যেন আমরা ভালো থাকি। মা অবশ্যই আমাদের কথা।